হুগলি জেলার পুইনানে ভাই বিশ্বইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্বইজতেমা। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। মুলাকাত শোন রে ওই লাসাকে বাজলো দামামা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্বইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্বইজতেমা। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা, মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা।